Hello everyone, welcome to my another episode. আমার এই নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। এটা কোনো ব্লগ ভিডিও না, এটা একটা চ্যালেঞ্জিং ভিডিও। তো আমার বন্ধু, আমার ক্যামেরাম্যান আমার সাথে চ্যালেঞ্জ করেছে যে আমি 10টার বেশি মিষ্টি খেতে পারবো কিনা। তার চ্যালেঞ্জটা আমি অ্যাকসেপ্ট করছি, কারণ আমি মিষ্টি খেতে খুব কম পছন্দ করি। তারপর চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করছি যে আমি কনফার্ম যে আমি 10টা মিষ্টি খেতে পারবো। যদি 10টা মিষ্টি খেতে পারি তাহলে সে বিল দিবে, আর যদি 10টা না খেতে পারি 10 10 20টা মিষ্টির দাম আমার দিতে হবে। তো বন্ধুরা, ভিডিওটা অনেক ইন্টারেস্ট হতে যাচ্ছে, আপনারা ভিডিওর সাথে থাকুন, ভিডিও দেখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন, আর আমাকে ভালো বেশি বেশি করে সাপোর্ট করুন, ভালো ভালো ভিডিও পেতে আমাকে উৎসাহিত করুন, আমি যেন অনুপ্রেরণা হয় আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। আর হ্যাঁ, এই কুয়েতের মাটিতে যে বাঙালি হোটেল বা রেস্টুরেন্ট গুলো আছে অনেকেই জানেন না, তারা এই ভিডিওর মাধ্যমে সেটাও জানবেন। আমাদের কুয়েতের মাটিতে মাহবুল্লাহ ব্লক ভিউতে যে আপনার বাঙালি হোটেল আছে সেটাও দেখবেন, ব্লকে একে তো আছে। তো অবশ্যই ভিডিওগুলো দেখবেন, শেয়ার করবেন বেশি বেশি, কারণ আমাদের বাঙালিরা হয়তো কুয়েতি খাবার অনেকেই খেতে পারে না। তো তারা যদি হোটেলগুলো দেখতে পারে বা হোটেলগুলো চিনে, এখানে এসে বাঙালি খাদ্য খেতে পারবে। তো হোটেলের পরিবেশ কেমন, হোটেলের খাবারের রান্না কেমন হয় আমি রিভিউ করবো, আপনারা দেখবেন যে কেমন লাগে। তো এটা একটা ব্লগ সিস্টেম, কিন্তু চ্যালেঞ্জিং ভিডিও। তো বন্ধুরা চলো এখানে দেরি না করে আমরা সেই হোটেলের দিকে যাই, কারণ হোটেলের দিকে দিই খাদ্য কেমন হয় রেস্টুরেন্টের, তো আমরা সেটা খাবো এবং আপনাদের রিভিউ করবো। কিন্তু আমাদের মূল উদ্দেশ্য হলো যে মিষ্টি খাওয়া, কারণ আমাদের যেহেতু এটা চ্যালেঞ্জিং ভিডিও, আমরা মিষ্টি খাবো, অন্য অন্য খাবার খাবো কিনা সেটা জানি না, বাট খাওয়ার চেষ্টা করবো, রিভিউ দেওয়ার চেষ্টা করবো। চলো এখন আমরা চলে, let's go.
So viewers, এটা হলো কুয়েতের রাতের বেলা। এটা আমরা আছি হলো মাহবুলা ব্লক ওয়ানে। এটা রাতের বেলার দৃশ্য। আমরা যাচ্ছি সেই চ্যালেঞ্জিং মিষ্টি খেতে, একটু হাঁটতে হচ্ছে। তো ভিউয়ার্স, দেখতে পারবেন আমরা যে চলে যাচ্ছি এই যে ব্লক ওয়ানে একটা বাঙালি রেস্টুরেন্ট আছে, সেই রেস্টুরেন্টে যাচ্ছি আমরা, বাঙালিতে যেটা বলি হোটেল। তো অবশ্যই আপনারা এখানে আসবেন, অনেক ভালো ভালো খাবার এখানে পাওয়া যায়। খাবার রিভিউ করবো অন্য একদিন, আজকে শুধু মিষ্টি চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করা হয়েছে, মিষ্টি খেয়ে চলে আসবো। তো ভিউয়ার্স, সাথেই থাকুন, আমরা প্রায় হোটেলের সামনে চলে এসেছি। অবশ্যই দেখবেন এই যে আমার বন্ধু, তার সাথে চ্যালেঞ্জ হয়েছে। এদিক হাই দে একটা। সো ভিউয়ার্স, এই যে আমরা দুইজন চলে যাচ্ছি সেই চ্যালেঞ্জিং ভিডিওর মিষ্টি খেতে। আমরা প্রায় রেস্টুরেন্টের কাছাকাছি চলে আসছি। রাতের বেলা এখন অনেক লাইটিং কম দেখে ভিডিও খারাপ লাগছে। অবশ্যই আপনারা আমাদের পেজের সাথে থাকবেন, পেজটাকে ফলো করবেন। এই যে চলে আসি পড়ছি প্রায়, এটা মাহবুলা ব্লক ওয়ানে রেস্টুরেন্টের কাছাকাছি চলে আসছি।
সো ভিউয়ার্স, কেবিএ ব্যাংকের সংলগ্ন সামনে আলমুল্লা ব্যাংক রয়েছে। এর থেকে ডানে যাব। ডানে কিছুক্ষণ যাওয়ার পর হাতের বামে একটা রুট রয়েছে, সেই রুট দিয়ে বাম দিক যাওয়ার পর আবার ডানে একটু ডানে গেলেই আমাদের সেই কাঙ্ক্ষিত বাঙালি হোটেল বা রেস্টুরেন্ট বলেন, যেটাই বলেন সেটা পেয়ে যাবেন। তো সেখানে অনেক রকমের সুস্বাদু খাবার পাওয়া যায় শুনেছি। এখন আমরা যাব সেখানে, দেখি কি কি পাওয়া যায়। আজকে হয়তো খাবার খাবো না, শুধু মিষ্টি চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করা হয়েছে, সেটা খেয়ে চলে আসবো। তো ভিউয়ার্স, আমরা এই যে রেস্টুরেন্টের সামনে চলে এসেছি। এই যে সামনে দেখতে পারছেন রেস্টুরেন্ট, বিল্লাল রেস্টুরেন্ট। এখানে অনেক রকমের সুস্বাদু খাবার পাওয়া যায়। অবশ্যই এই রেস্টুরেন্টে সবাই আসবেন, বাঙালি যারা আছেন বাংলা খাবার পছন্দ করেন অবশ্যই আসবেন। তো বন্ধুরা, আমরা ভিতরে প্রবেশ করতেছি। এই যে মিষ্টি, এখানে বিভিন্ন পদের মিষ্টি রয়েছে। আমরা এখন ছানা মিষ্টি খাবো। এই ছানা মিষ্টিটা পছন্দ করি আমি, তাই ছানা মিষ্টি নিলাম। আমি মিষ্টি তেমন খেতে পারি না, তারপরও ছানা মিষ্টি পছন্দ, তাই ছানা মিষ্টি নিলাম। এই তো বন্ধুরা, 10টা মিষ্টি নেওয়া হয়ে গিয়েছে। আমি অবশ্য 10টা খেতে পারবো না, তারপরও চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করছি, দেখি কয়টা মিষ্টি পর্যন্ত খেতে পারি। আমি তিনটা চারটা মিষ্টি খেয়ে আমি হাঁপসে গিয়েছিলাম, খেতে পারি নাই। তারপর টেনে টুনে প্রায় 4টা মিষ্টির মতো খাইছি। খাওয়ার পরে তো আমার একদম ব্যালেন্স হারিয়ে ফেলছি। পরে পুরো মিষ্টির বিল আমারই দেওয়া লাগছে, বন্ধুর কাছে হার মেনে গেলাম। আমার 4টা মিষ্টি খাওয়ার পর যে অবশিষ্ট মিষ্টিগুলো ছিল সেগুলো আমার বন্ধুরে দিলাম, দিয়ে একটু ইমপ্রেস করার চেষ্টা করলাম যে বিলটা ও দেয়, কিন্তু একটুও ছাড়লো না, কিপটে আমার থেকে বিল দেওয়াইলো। সমস্যা নাই, 10টা মিষ্টির বিল তো। এই দেখুন আমার বন্ধু এখন মনোযোগ দিয়ে শরমে শরমে খাইতাছে। তো ভিউয়ার্স, এখানে অনেক রকমের আইটেমের খাবার পাওয়া যায়, আপনি দেশি কোন বিদেশি কোন। রেস্টুরেন্টটা ছোট হলেও অনেক রকমের খাবার এখানে পাওয়া যায়। ভিতরে আরো অনেক প্রশস্ত জায়গা রয়েছে, সেখানে ওরা রান্না করে, ওখান থেকে খাবার সাপ্লাই করে। তো এটুকুই ছিল আমাদের।
হ্যালো ভিউয়ার্স, চলে যাচ্ছি, হার মেনে গেলাম বন্ধুর কাছে। মিষ্টি 10টা খাইতে পারে নাই, হার মানলাম, চলে যাইতাছি। আর কখনো 10টা না 5টা মিষ্টিও কখনো খাওয়া হয়নি, কারণ মিষ্টির প্রতি আমার অতটা ইন্টারেস্ট নাই, তাই খেতে পারলাম না। আজকে বন্ধুর কাছে হেরে গেলাম, বিল আমার দেওয়া লাগলো। তো বন্ধু, বন্ধু হারলাম, বিল যে আমার দেওয়া লাগলো।
সো গাইস, আমরা এমনিতেই রাতের বেলা ঘুরতে অনেক ভালোবাসি, কারণ আমি ছোটবেলা থেকেই অনেক বেশি ঘুরতে পছন্দ করি। দেশে থাকতেও অনেক ঘুরতাম। তো এখানে তো রাতের কুয়েত আরও অনেক বেশি ভালো লাগতেছে, কারণ আমরা রুম থেকে বেরোতে পারি না। কুয়েত এখন প্রচণ্ড পরিমাণ চেক চলতেছে, বলদিয়া চেক বলেন, পুলিশ চেক বলেন, HID check বলেন, ঘর থেকে রুম থেকে বের হলেই অনেক রকমের চেক শুরু হয়ে যায়। তারপরও ঘুরে অনেক ভালো লাগলো। বিয়াস ভালো থাকবেন, পেজটি ফলো করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।